দেবাদিদেব মহাদেবের আরাধনা করার সর্বশ্রেষ্ঠ দিন মহাশিবরাত্রি। এদিন ভক্তিমনে পুজো করলে বাবা ভোলেনাথের ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ হয়। মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিবরাত্রি ব্রত পালন করা হয়। হিন্দু ধর্মে শিব চতুর্দশীর মাহাত্ম্য অনেক। শিবরাত্রি কথাটি দুটি শব্দ থেকে এসেছে, শিব ও রাত্রি, যার অর্থ শিবের জন্য রাত্রি বা রাত্রি যাপন। শিবরাত্রির সঙ্গে প্রচলিত আছে নানান কথা। পুরাণ মতে দেবী পার্বতীর সঙ্গে এদিনে দেবাদিদেব মহাদেবের মিলন হয়। আবার শোনা যায় এদিন থেকেই নাকি বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়েছিল। নমস্কার বন্ধুরা, Ajana Puran এর আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে বলবো 2025 সালের শিব চতুর্দশীর সম্পূর্ণ সময়সূচি, চতুর্দশীর তিথি কখন শুরু ও কখন শেষ এবং চার প্রহরে পুজোর মন্ত্র ও পুজোর নিয়মাবলী। এছাড়াও থাকছে বাড়িতে শিবরাত্রি ব্রত পালনের সহজ ও সঠিক নিয়ম। তো চলুন শুরু করা যাক। চলুন প্রথমে জেনে নিই 2025 সালের শিবরাত্রি বা শিব চতুর্দশী কবে পালিত হবে। পঞ্জিকা মতে 2025 সালে শিব চতুর্দশীর তিথি শুরু হচ্ছে 26শে ফেব্রুয়ারি 2025 বাংলা 13ই ফাল্গুন 1431 বুধবার সকাল 9টা 42 মিনিটে। শিব চতুর্দশীর তিথি শেষ হচ্ছে 27শে ফেব্রুয়ারি 2025 বাংলা 14ই ফাল্গুন 1431 বৃহস্পতিবার সকাল 8টা 31 মিনিটে। স্মার্ত মতে শিবরাত্রি পালন করা হবে বুধবার দিন এবং শিবরাত্রির উপবাসের পালন হবে বৃহস্পতিবার দিন। পালনের সময় বৃহস্পতিবার দিন সকাল 8টা 31 মিনিট থেকে 9টা 56 মিনিটের মধ্যেই করতে হবে। এবার চলুন জেনে নেই বৈষ্ণব মতে শিবরাত্রি পালন করা হবে কবে। এবছর বৈষ্ণব মতে শিবরাত্রি ব্রত পালন করা হবে বৃহস্পতিবার দিন এবং শিবরাত্রি ব্রতের পালন হবে শুক্রবার। বৈষ্ণব মতে পালনের সময় হবে 28শে ফেব্রুয়ারি শুক্রবার সকাল 6টা 56 মিনিটের মধ্যে, অর্থাৎ সূর্য উদয়ের পর থেকে সকাল 6টা 56 মিনিটের মধ্যেই পালন করে নিতে হবে। চলুন এবার জেনে নিই মহাশিবরাত্রির চার প্রহরের পুজোর মন্ত্র, নিয়ম এবং সেই সাথে সময়। প্রথম প্রহর শুরু হচ্ছে 26শে ফেব্রুয়ারি 2025 সন্ধ্যা 6টা 23 মিনিট থেকে এবং প্রথম প্রহর পুজোর সময় শেষ হবে 9টা 30 মিনিটে। প্রথম প্রহরে পুজোর মন্ত্র হবে ইদং স্নানিয়ং দুগ্ধং ওং হোং ঈশানিয়ায় নম এবং প্রথম প্রহরে দুধ দিয়ে স্নান করাতে হবে মহাদেবকে। দ্বিতীয় প্রহরের পুজো। দ্বিতীয় প্রহরের পুজো শুরু হবে 26শে ফেব্রুয়ারি 2025 রাত্রি 9টা 30 মিনিট থেকে এবং দ্বিতীয় প্রহরের পুজোর সময় শেষ হবে 27শে ফেব্রুয়ারি রাত্রি 12টা 40 মিনিটে। দ্বিতীয় প্রহরের পুজোর মন্ত্র হল ইদং স্নানিয়ং দধি ওং হোং অঘোরায় নম। দ্বিতীয় প্রহরে মহাদেবকে দই দিয়ে স্নান করানোর নিয়ম রয়েছে। তৃতীয় প্রহরের পুজো। তৃতীয় প্রহরের পুজো শুরু হবে 27শে ফেব্রুয়ারি রাত্রি 12টা 40 মিনিট থেকে এবং তৃতীয় প্রহরের পুজোর সময় শেষ হবে ভোর রাত্রি 3টা বেজে 40 মিনিটের মধ্যে। তৃতীয় প্রহরের পুজোর মন্ত্র হল ইদং স্নানিয়ং ঘিতং ওং হোং বামদেবায় নমঃ। চতুর্থ প্রহরের পুজো। চতুর্থ প্রহরের পুজো শুরু হবে 27শে ফেব্রুয়ারি ভোররাত্রি 3টা বেজে 40 মিনিট থেকে এবং চতুর্থ প্রহরের পুজো সমাপ্তি হবে 6টা 55 মিনিটের মধ্যে। চতুর্থ প্রহরের পুজোর মন্ত্র হল ইদম স্নানিয়ম মধুহোম সদ্যজাতায় নমঃ। চতুর্থ প্রহরে মহাদেবকে মধু দিয়ে স্নান করাতে হবে। মনে রাখবেন, শিবরাত্রি পুজোর মূল মন্ত্র হল ওম নমঃ শিবায়। আপনি যদি এত কিছু মন্ত্র না বলতে পারেন তবে শুধুমাত্র ওম নমঃ শিবায় বলেও এই সকল প্রহরের পুজো সম্পূর্ণ করতে পারবেন। এখানে আরও একটি বিষয় আপনাদেরকে বলে রাখি, মহাশিবরাত্রির ব্রত পালনের নিয়ম ও মন্ত্র জানার আগে আপনাদের একটি বিষয় অবশ্যই জানা প্রয়োজন, তা হলো মহাদেবকে প্রসন্ন করতে হলে সবার আগে প্রয়োজন ভক্তি। ভোলানাথ খুব অল্পতেই তুষ্ট হন, তাই পূর্ণ ভক্তি ও বিশ্বাস রেখে তারপরেই এই শিবরাত্রির ব্রত পালন করতে হবে। যজ্ঞের মধ্যে যেমন অশ্বমেধ যজ্ঞ, তীর্থের মধ্যে যেমন গঙ্গা, তেমনি পুরাণ অনুযায়ী ব্রতের মধ্যে শ্রেষ্ঠ হল শিব চতুর্দশীর এই ব্রত। তাই শিবরাত্রির ব্রত পালন করলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বিধ ফল লাভ করা যায়। তো চলুন এবার আমরা জেনে নিই কিভাবে আমরা বাড়িতে শিব চতুর্দশীর ব্রত পালন করব। শিবরাত্রির ব্রত পালনের সঠিক নিয়ম। শিবরাত্রির ব্রত পালনের জন্য আপনাদেরকে অবশ্যই ব্রতের আগের দিন থেকে সংযম গ্রহণ করতে হবে। ব্রতের আগের দিন অবশ্যই হবিষান্ন বা নিরামিষ আহার গ্রহণ করতে হবে। এরপর শিবরাত্রির ব্রতের দিন প্রাতকালে ঘুম থেকে উঠে সামান্য কালো তিল ভেজানো জলে স্নান করে ভগবান সূর্যনারায়ণকে সাক্ষী রেখে ব্রত পালনের সংকল্প গ্রহণ করবেন। মনে মনে এরূপ সংকল্প গ্রহণ করুন যে শিব চতুর্দশীর এই ব্রতটি যেন আপনি পূর্ণ নিষ্ঠার সাথে সম্পূর্ণ দিন সম্পূর্ণ রাত শুদ্ধ মনে ও শুদ্ধ শরীরে ব্রতটি পালন করবেন। সংকল্প করে আপনি ভগবান শিবের মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি 108 বার জপ বা শ্রবণ করে নিতে পারেন। এবার সারাদিনে উপবাস ব্রত পালনের পাশাপাশি ভগবান শিবের পুজোর জন্য তার পুজোর সকল প্রয়োজনীয় উপকরণ সংগ্রহ করে রাখুন। এখানে জেনে রাখুন, শিবরাত্রির ব্রত পালনের জন্য অবশ্যই জোগাড় করতে হবে গঙ্গা জল, দুধ, দই, ঘি ও মধু। এছাড়াও জোগাড় করতে চেষ্টা করুন দেবাদিদেব মহাদেবের প্রিয় 5 রকমের ফুল, যথাক্রমে ধুতরা ফুল, আকন্দ ফুল, কলকে ফুল, চাপা ফুল এবং নীল অপরাজিতা ফুল। এর পাশাপাশি শিব চতুর্দশীর ব্রততে লাগবে বেলপাতা, বেলপাতার মালা, গোলাপ জল, চন্দন বাটা, কুমকুম বা সিঁদুর, ধূপ, প্রদীপ এবং 5 রকমের ফল ও মিষ্টি মিষ্টান্ন। এই সকল উপকরণ সারাদিনে যথাসম্ভব জোগাড় করে সন্ধ্যায় ভগবান শিবের আরাধনা করে শিবলিঙ্গকে স্নান করিয়ে শিব পুজো শুরু করুন। এরপর আপনারা অবশ্যই সারা রাত জেগে ভগবান শিবের নাম সংকীর্তন করবেন বা শ্রবণ করবেন এবং এর পাশাপাশি অবশ্যই আপনারা সারা রাতে দেবাদিদেব মহাদেবের লিঙ্গে 4 প্রহরের সময় মেনে শিবের মাথায় জল ঢেলে আপনাদের পুজো সম্পূর্ণ করবেন। এরপর দিন পারণের সময় অনুযায়ী পালন করবেন এবং শিবরাত্রির ব্রতকথা শ্রবণ করে সাধ্যমতো ব্রাহ্মণ ভোজন ও দক্ষিণা দানপূর্বক ব্রত সমাপ্ত করবেন। আশা করি এই নিয়মে ব্রত পালন করলে ভগবান শিব আপনাদের অবশ্যই কৃপা করবেন। হর হর মহাদেব।